কি কি অবস্থা ইটের? এগুলা কি ইটের ইটের কাতারে পরে নাকি কোনার কাতারে পরে? কোনা কি আদৌ কি কোনো রাস্তা কি কোনো এমন হয়? এখানে উপরে লাস্ট ফিনিশিং এর কাজ, এটা ফিনিশিং এর কাজ কি এমন হয়?
ভাঙে গেলে ভাই ভাঙে যায় এগুলো।
ফিনিশিং এর কাজ কখনো এরকম হয়?
তাহলে এগুলা কি এগুলা কি রাস্তার
চার নাম্বার ইট এগুলো এগুলো কি বাংলা ইট না একেবারে নষ্ট ইট?
এগুলা কি রাস্তার ইট নেই? এগুলা কি রাস্তা করা যায় নাকি?
আপনি আমার নামারটা দেখেন, নামার কি পরিস্থিতি রাস্তার নামাতে এই দক্ষিণ চর মজলিশপুর আদর্শপাড়া সোনাগাজী ফেনী। এই রাস্তাটা হচ্ছে যায় দাগনভূঞা তালতলি বাজার সদরিহাট জনতা বাজার সংলগ্ন। এই রাস্তাটা এক দশমিক দুই কিলোমিটার। এই রাস্তাটার ভিতরে আমরা আগ থেকে বাধা দিছি যে নদী থেকে অবৈধভাবে নদী খনন করে যে বালুগুলো দিছে, মাটিযুক্ত বালু, আমরা এটার ভিডিও পর্যন্ত দিছি। তো আমাদের এখানে একটা স্থানীয় মেম্বার ছিল, সে এটার ভিতরে যুক্ত ছিল, তাকে বলছি, সে বলছে না নাকি যে বালু ফাইতেছে না বা অনেক জায়গায় চাইছে বালু নাই। এখন যাই আমরা মানি নিলাম। তারপর যাই এই যে এখানে যে বালু এই ইটের কোনাগুলো দিছে, যে উপরে লাস্ট ফিনিশিং ইটের কোনা, এগুলো হচ্ছে যায় একবার মানে থার্ড ক্লাস দুই নম্বর ইট ইট। আমরা তো এলাকাবাসী সবাই মিলে ওদেরকে আগে বলছি, ওরা বলতেছে নাকি এরপরে যত কাজটা হবে মানে উপরে ইট ইট হইতে বা ঢালাই হইতে সবগুলোর ভিতরে যদি কোনো দুই নম্বরই কিছু যদি হয় আপনারা বাধা দিন একসাথে। আমরা তো এলাকাবাসী সবাই এক একসাথ হয়েছি, বা আমাদের আরো মুরব্বী আছে এখানে যারা আছে এরাও আছে, আমরা একসাথে ফোনেও কথা বলছি। আমরা এমন রাস্তা চাই না, আমরা চাই যে আমাদের রাস্তাটা যে সুন্দরভাবে হোক, যে নামার থেকে যে বাজে কাজগুলো হয়েছে, এখন যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে এখন এই যে এই কোনাগুলো দিয়ে যদি আপনার যদি রোলার যদি উঠে এগুলো সব পাউডার হয়ে যাব। তো আমরা এলাকাবাসীর পক্ষ থেকে জানান যে আমাদের এই রাস্তাটা অতি দ্রুতভাবে সুন্দরভাবে ভালো ইট দিয়ে রাস্তাটা করার জন্য আমরা এই সবার কাছে বা আমরা এলাকাবাসী সবাই মিলে বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা আসলে বারবার এই রাস্তার মধ্যে দুর্ভোগে আমরা ভোগ করতেছি, অনেক কষ্টের বিনিময়ে যে রাস্তা হইতেছে। এই যে প্রথম যে বালুগুলা দিছে নদীর বালু, বালুগুলো সুবিধা নয়। এরপরে কঙ্করিগুলো যে আনলো, কঙ্করিগুলো গুলো সবগুলো পাউডার ফসা কঙ্করে দিয়ে বালু লাগে মিক্স করে দিছে।
লাইভে যাবো।
তারপরে আমরা এটা অনেক যা কিছু অভিযোগ করছে কেউ মানে না, মানতে রাজি না।
অভিযোগ করে।
এখন আমরা কাছে উপরের কঙ্করগুলো কমপক্ষে উপরের কঙ্করগুলো বারো দিতে হইব। এখন তাও দিতে যাই, এই তো আনছে যে এই কঙ্করিগুলো, এগুলা কঙ্করি, এগুলাকে এগুলার উপরে ডাগলা টিকবো, এগুলা হুরা ফাটা এমনি গা ভাঙ্গি গুঁড়ো হয়ে যার গই। এরপরে ওই তো হাতারা ইয়েন দিয়ে হালাইছে, গাড়ির চাক্কা গেছে তাও ফাটর গেছে। তো এগুলো রোটাল রোলার উঠে এটা কেমনে এটা টিকবো? টিকতো না। পুরাটা মানে যে একবার পাউডার, এগুলো দিয়ে কোনো ডালাই কাম হইতো হইতো না। তাইলে আমরা এগুলা কি কি মানে নিব?